আমার মা বোনেরা, আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি কোনো একটা যুদ্ধ থেকে ফিরে আসলেন। আম্মাজান ফাতিমার সঙ্গে আল্লাহর নবী দেখা করতে গেলেন। নবীজি দেখা করতে যাবার পর আল্লাহ নবী দেখলেন আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাতে একটা নূতন চুড়ি, একটা কানে নূতন দুল এবং ঘরে নূতন একটা পর্দা টাঙানো। আল্লাহর নবী আম্মাজান ফাতিমার প্রতি রাগ করলেন, ভালোভাবে কথা বললেন না। আল্লাহর নবী মসজিদে নববীতে চলে গেলেন। নবী মসজিদে নববীতে গিয়ে আম্মাজান ফাতিমা বুঝতে পারলেন আমার আব্বা আমার প্রতি বড় রাগ করেছেন। আম্মাজান ফাতিমা হাতেরটা খুললেন, কানেরটা খুলে নিলেন, ঘরের পর্দার নূতন পর্দাটা খুললেন, পুরাতন পর্দাটা লাগিয়ে দিলেন, মসজিদে নববীতে গেলেন। সাহাবারা বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আপনার মেয়ে ফাতিমা এসেছে, অমুক জায়গায় দাঁড়ানো। আল্লাহর নবী গেলেন। নবীজি যাওয়ার পর রাসূলুল্লাহর হাতে কানের এবং হাতেরটা খুলে দিলেন আর বললেন, আব্বা জান, আমার হাতের পরার জন্য আপনি মনে হয় খুশি হন নাই। নবীজি বললেন, ফাতিমা, আমরা দুনিয়ায় শান্তি করার জন্য আসি নাই মা, আমরা দুনিয়ায় সুখ করার জন্য আসি নাই। আজ যে তুমি নূতন হাতের নূতন কানের করেছো, আমি নবী এটা দেখে বড় বেজার। ফাতেমা বললেন, আব্বু এইগুলা নিয়ে নেন, ইসলামের জন্য আমি দান করে দিলাম। ও মুর্শিদাবাদের মা বোনেরা, আম্মাজান ফাতিমার উত্তরসূরি যদি কেউ থাকেন, আল্লাহ তাআলা ফাতিমার সঙ্গে আল্লাহ আপনার জান্নাত নসিব করে দিবেন। সম্ভব যদি হয় একটা কানের একটা নাকের, বৃদ্ধা হয়ে গিয়েছেন, কয়দিন পরে হয়তো ডাক আসবে, চলে যাবেন। মরণের আগে নবীর ঘরে একটা ফতেমার মতো দান করে যান, শরীরের একটা গয়না। মরে যাবেন তো সন্তান সন্ততিরা গয়নাটা ভাগ করবে। আল্লাহর কাছে দোয়া করব, আমার আল্লাহ এই দানের বদৌলতে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আম্মাজান ফাতিমার সঙ্গে জান্নাত নসিব করে দিবেন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।